স্যার আমার পোলারা না অসুস্থ হাসপাতালে ভর্তি আজকে এক পোটলা কমলা বেশি নেই স্যার স্যার আপনি যদি লইতেন স্যার তাহলে আমার পোলার লেগে ওষুধ কিনবার পারতেন স্যার লন স্যার আচ্ছা ঠিক আছে আপনার কমলা সব দিয়ে দেন লন স্যার লন লন আমার অনেক উপকার হইলো স্যার আপনার কাছে কি 1000 টাকা নোট ভাঙতি হবে না স্যার আমি তো দুর্বল সে কিছু করি আমি এত টাকা ভাঙতি কইতে বলছি স্যার হায় হায় এটা আপনি কি কইলেন আমার কাছে তো 1000 টাকা নোট

বন্ধু এটা তুই কোন কাজ করলি হ্যাঁ গরিব মানুষ টাকা না দিয়ে কমলাটা নিয়ে এলি আরে ভাই মহিলা মানুষ কষ্ট কইরা রাস্তা রাস্তা হকারি করে খায় ওই বেড়া তুই তো কেন বন্ধু তোর একটা কথা কই গরিব মানুষের টাকা মারিয়ে দিস না এটা কিন্তু আল্লাহ সহ্য করব না মনে রাখিস তুই যদি গরিব মানুষের দশ টাকা মারিয়ে দিস তো দশ হাজার টাকা খুঁজে দিবি তুই জানিস না আমি ফ্রি মাল পাইলে লোভ সামলাইতে পারি না এত কথা কস না দে দে কমলা খাই দে দুনিয়া তো মজা লে দুনিয়া তো মারি হে এ দুনিয়া কম আ খা বড়া আ রবিক আমার মানবিক লেগে আমার মানি ব্যাগ চিন্তাকারি করি এই রফিক মানি ব্যাগের মধ্যে আমার কতগুলো টাকা কি অল্প সময়ের মধ্যে গেলো রাখুই আরে অরে তো খুঁজে পাইতেছি না পালাইয়া গেছে বুঝছাস কি করবি আরে আমি তো মোটর সাইকেল দেখে আছি দেড় লাখ টাকা আমার মোটর সাইকেলের দাম সাবিসাও লয়ে যাবো তাড়াতাড়ি আর চল আমি আর কই বিশ্রাব কোনো জায়গায় দেখু যাবাইলাম না আমি কি করি সাবি টাবি আছে রে ঠিক আছে বন্ধু আমি কি করব বুঝতেছি না আজকে আমি ব্যাংক থেকে বিশ টাকা তুলে আনছি পুরা টাকাটা মানি ব্যাগের মধ্যে ছিল কালকে আমার বোনের অপারেশন করাইতে হবে যদি এই টাকাটা না পাই তাহলে বোনের অপারেশন কিভাবে করাবো কো এবার তুই বুঝতে পারছো কত বড় বিপদে পড়ে গেছিস এটা তোর পাপের ফল এই মহিলাটা কতবার কান্নাকাটি করে কইলো তার পোলাটার অপারেশন করতে টাকা টাকার দরকার তুই কি করলি এই মহিলার কাছে কমলা নিলি কমলা নিয়ে টাকা পয়সা না দিয়ে চলে আসলেন এই যে অন্যায়ভাবে একটা কাজ করছ এই কাজটা করা তো ঠিক হয়েছে আর আমার মনে সামনে তোর আরো অনেক বড় বিপদ আছে বন্ধু এমনি টেনশনে আছি তুই আর টেনশন দিস না তো ওই মহিলার কাছে আমার ক্ষমা চাইতে হবে আমি বুঝতে পারছি তুই একটা কাজ কর মহিলাটার কাছে যা চা তুই যে ভুলটা করছ সেটা স্বীকার কর আমার মনে হয় মহিলা তোকে মাফ করে দিবি আচ্ছা বন্ধু তুই আমার পাঁচশো টাকা ধার দিত আগে মহিলার দেনাটা সাইরে আস মহিলা যদি মাফ করে তাহলে আল্লাহ আমার মাফ করে দিবি

আমি তো আপনার লাগে টাকা না গড়া এখানে কুস্তি এনে আই অ্যাম সরি আমি আপনার টাকা না দিয়ে আপনার কমলাগুলো নিয়ে গেছিলাম চাইছিলাম আপনারে টাকা না দিয়া টাকাগুলো মাইরা দেব কিন্তু দেখেন আপনাদের টাকা মারতে দেয়া আমার নিজের অনেক বড় ক্ষতি হয়ে গেল पापा চিন্তাকারি আমার মানিব্যাগটা নিয়ে গেছে মানিব্যাগের ভিতরে 20000 টাকা ছিল আপনি তো মাত্র 400 টাকা মারতে চাইছি আর 20000 টাকাই চিন্তাকারি মাইরা দিল আপা এই যে এই যে না আপনার টাকা আপা আমি আপনার কথা দিতেছি এক সপ্তাহের মধ্যে আপনার একটা ভালো দোকান নিয়ে দিব আপনার আর হকারি করে কমলা বেস্ত হইব না তাও আপা মন থেকে আমার মাফ করে দেন আপা আমি অনেক অপরাধ করছি আমি মন থেকে মাফ করে দিছি স্যার আল্লাহ আপনার ভালো করুক আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন তাতে আমি খুশি স্যার আমি আপনার মন থেকে মাফ করে দিছি স্যার পুলিশ এটা আপনার আরে এটা তো আমার মানি আপনি কোথায় পেলেন আরে এই হাইজাকারটাই তো আমার মানি ব্যাগটা নিয়ে গেছে স্যার আপনি এই মানি ব্যাগটা কই পেলেন আমরা দূর থেকে সবই দেখছি তারপরে যাই আমরা চিন্তা করি এই রফিক মানি ব্যাগের মধ্যে আমার কতগুলো টাকা এই অল্প সময়ের মধ্যে গেল টাকা আরে ওরে তো খুঁজে পাইতেছিনা পালাইয়া গেছে বুঝছস কি করবে আরে আমি তো সাইকেল রেখেছি দেড় লাখ টাকা আমার মোটরসাইকেলের দাম সবিশো লয়ে দেবো তারাতারি আয় এই তোর হাতে মানিব্যাগ ওকে ধর চল স্যার আপনারে অসংকো ধন্যবাদ আপনি আমার অনেক বড় উপকার করলেন এই মানিব্যাগের মধ্যে হাজার টাকা আছে এই টাকা দিয়ে আমার বোনের অপারেশন করাবো আপনি যদি এটা ফেরত না দিতেন তাইলে আমার অনেক ক্ষতি হয়ে যেত স্যার আপনার ধন্যবাদ আমরা তো আপনাদের সেবা নিয়ে যেত সব কিছু ঠিকঠাক আছে দেখলি বন্ধু ভালো কাজের ফল জীবনে কখনো কোনো অন্যায় কাজ করবে না সৎ পথে থাকতে হবে আপা ভালো থাকবেন চলো আমাদের এই ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন আর আপনারা যারা একদম নড়াচড়া করবে না যা যা করে দে এই চলকুল

আমার কি সর্বনাশ হয়ে গেল আমার সারা জীবনের সম্পদ সব নিয়ে গেল কি করবো বলবো তুইটা চিন্তা গেলটাতে আমার সব নিয়ে গেছে আমার বহে সব নিয়ে গেছে ব্যাগের মধ্যে আমার সারা জীবনে সঞ্চয় জীবন সব আমি কি করবো কার কাছে

কয়েকটা দিন আরাম আয়স ফুটিতে থাকবো আচ্ছা তাহলে এই দুজনেই সেই ছিনতাইকারী যারা না ওই মহিলার কাছ থেকে ব্যাগটা ছিনতাই করেছে আমাকে যে করেই হোক ওদের কাছ থেকে এটা ছিনিয়ে নিতেই হবে ও মামা তুই ঠিক কইছস ব্যাগ ভর্তি টাকা পয়সা হইব আর গহনা তো অনেক ভালো দেখলাম কিন্তু মামা এমনার কয় দিন চল একটা ব্যবসা বাণিজ্য করি আরে বেটা ব্যবসা বাণিজ্য করার কোনো ব্যাপার হইলো অনেক টাকা এখানে আছে সমস্যা কি একটা টাকা দুইটা চারটা পাঁচটা যাক

আমার খালার ব্যাগ সিনে করে নিয়ে আসছে এই মেয়ে তোমার কত বড় সাহস দেখি ব্যাগটা আমার কাছে দাও স্যার স্যার এই ব্যাগ ওদের কারো না এই ব্যাগটা অন্য একটা মহিলার স্যার দেখেছেন নতুন বানানো শুরু করেছে এই যে ছেলেটা ওর সহযোগী এই মেয়ে ব্যাগ আমার কাছে দাও মেয়ে মানুষে তুমি রাস্তাঘাটে সিদ্ধাই করো আরে এই ছেলে তুমি কর সহযোগী এই থানায় চলো স্যার একটু দাঁড়ান

স্যার আসলে আমার এক আন্টির ব্যাগ তো আমি টাকা পয়সা কোনো কিছু গুনে দেখিনি স্যার ও তো কারো কথা বিশ্বাস করবেন না দেখুন না আমাকে রাস্তায় ফেলে দিয়ে আমার টাকা ভর্তি ব্যাগ আর গহনা নিয়ে পালিয়ে আসছে বিশ্বাস করেন ওই ব্যাগটা যদি আমার না হয় ব্যাগের ভিতরে দেখুন ব্যাগের মধ্যে দশ লক্ষ টাকা আছে আর আমার চারটা চুরি আছে কারেন্ট দুল আর গলার হার আছে

সিটের কাছে দাঁড়ানো সোহাগ এবং পিছনে সোহাগ হাত বাড়িয়ে দিয়েছে পিছনের দিকে তানিয়া সোহাগের হাতের পাশের সিটে ঘুমোচ্ছিল ছিল তানিয়া ইচ্ছে করে ব্রেসলেটটা পারুলের বুকের বরাবর ছুঁড়ে দিল ব্রেসলেট টানিয়ার বুকের ভেতরে ঢুকে গেল তারপর সোহাগ চিৎকার চেঁচামেচি করতে লাগলো আমার ব্রেসলেটটা কোথায় গেল আমার ব্রেসলেটটা তো খুঁজে পাচ্ছি না সোহাগের চেঁচামেচিতে পারুলের ঘুম ভেঙে গেল ভাইয়া আপনার ব্রেসলেট চুরি হয়েছে আমি দেখেছি আপনার ব্রেসলেটটা এই মেয়ে চুরি করেছে তখন পারুল হুট করে দাঁড়িয়ে তানিয়াকে বলল এই মেয়ে কি বলছে সব না জেনে না শুনে একজন মানুষকে চোরের অপবাদ দিচ্ছ আমি কোনো ব্রেসলেট চুরি করিনি আমি ঘুমোচ্ছিলাম ভাইয়া আরে এই মেয়ে তো মিথ্যা বলছে আমি নিজের চোখে দেখেছি এই মেয়ে ব্রেসলেটটা চুরি করে তার বুকের মধ্যে রেখেছে একদম মিথ্যা কথা বলবে না আমি কোনো ব্রেসলেট চুরি করিনি ভাইয়া প্লিজ বিশ্বাস করেন আমি চুরি করিনি দেখো তুমি মেয়ে মানুষ আমি তোমাকে চেক করতে পারবো না তাই ভালোই ভালোই আমার ব্রেসলেটটা ফিরিয়ে দাও এই মেয়ে তুমি ব্রেসলেটটা কি ফিরিয়ে দিবে নাকি আমি চেক করব দাঁড়ান আপনাদের আর কোনো কথা বলতে হবে না আমি আপনাদের সন্দেহ দূর করে দিচ্ছি বলেই পারুল বুকের ভিতর হাত দিয়ে হঠাৎ করে ব্রেসলেটটা দেখতে পেল ব্রেসলেটটা পাওয়ার পর পারুল একেবারেই থ হয়ে গেল তারপর পারুলের হাত থেকে থাবা মেরে ব্রেসলেটটা সোহাগ গিয়ে দিল এ এই তো এটাই আমার ব্রেসলেট ছি একটা মেয়ে মানুষের চুরি করতে লজ্জা করলো না আপনার দেখে তো মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির মেয়ে আর এই আপনার অভ্যাস দেখেন একদম আবল তাবল কথা বলবেন না আমি এ ধরনের মেয়ে নই দেখেছেন ভাই একেতে চুরি করেছে তার উপরে আবার বড় গলায় কথা বলছে ভাইয়া এই মেয়েকে দিন তাহলেই উচিত শিক্ষা হবে পুলিশকে পুলিশকে কল কল করার দরকার নেই ঠিক আছে না, কিন্তু আমার একটা শর্ত আছে কি শর্ত বলুন পঞ্চাশ হাজার টাকা দিতে হবে তাহলেই আপনাকে ছেড়ে দিব আপনারা সুযোগ বুঝে আমাকে ব্ল্যাকমেল করছেন এত টাকা আমি এখন কোথায় পাবো ঠিক আছে তাহলে পুলিশকে কল করতে হয় না না ভাই পুলিশকে কল করবেন না আমি দেখি একটা ব্যবস্থা করছি এমন সময় পেছন থেকে আবিন নামের এক ভদ্রলোক কাছে এসে বলল এই আপু একটা টাকাও তুমি দেবে না পেছন থেকে আমি সব দেখেছি ও আচ্ছা আপনি তাহলে এদের দলের একজন ব্যাস অনেক বলেছেন এবার থামুন আপনি আমি বলি আপনারা নিজেরা ব্রেসলেট খুলে মেয়েটির বুকের ভিতরে রেখে এখন আপনারাই তাকে ব্ল্যাকমেল করছেন আপনি যে সব কথা বলছেন আপনার কাছে কি প্রমাণ আছে এখনই আপনাদের মুখোশ খুলে যাবে আপনারা যা যা করেছেন সব কিছু আমার এই মোবাইলে ভিডিও করা আছে তারপর আবিষয়ে মোবাইলে সেই ভিডিও বের করে সবাইকে দেখালো ধন্যবাদ ভাইয়া আজকে আপনি না থাকলে যে আমার কত বড় একটা ক্ষতি হয়ে যেত আসলে আমি আমার জায়গা থেকে আমার কর্তব্য পালন করেছি একটা ভাই হিসাবে একটা বোনকে রক্ষা করতে হলে যেটুকু করা দরকার আমি তাই করেছি বোন এরকম ঘটনা আমার বোনের সাথেও ঘটেছে তাই আমি প্রতিদিন বাসে যাতায়াত করি এবং এই চক্রটাকে ধরার জন্য চেষ্টা করে যাচ্ছি আর আমি পুলিশকেও কল দিয়ে দিয়েছি সামনের স্টেশনে পুলিশ দাঁড়িয়ে আছে এদিকে পুলিশ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে বাসকে ইশারা দিতেই বাস থেমে গেল পুলিশ বাসের ভিতরে উঠলো এবং তাদের সামনে গিয়ে পুলিশ জিজ্ঞাসা করলো আচ্ছা আমাদেরকে এখানে ইনফরমেশন কে করেছে স্যার আমি ইনফরমেশন করেছি এ দুজন প্রতারক চক্র এর আগেও এরা আমার বোনের সাথে প্রতারণা করেছে আজকে তাদের হাতে হাতে ধরেছি দেখুন স্যার আমার কাছে ভিডিও আছে আবিশেব পুলিশকে ভিডিওটা দেখালো স্যার এরা তো প্রতিনিয়ত প্রতারণা করে তারপর আবার ব্ল্যাকমেল করে অনেকগুলো টাকা হাতানোর ধান্দা করে বেড়ায় এদের নিয়ে যান থানায় এই বদমাশটাকে নিয়ে চলুন এই মে আমাদের সাথে এখন মহিলা কনস্টেবল নেই ভালোই ভালোই ভদ্রভাবে থানায় চলুন তারপর পুলিশ তাদের দুজনকে নিয়ে গাড়ি থেকে নেমে যায় আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন